মা, চিংড়িগুলোকে সুন্দর করে বেছে নাও।
বল। হ্যাঁ
তার শুভ সকাল, চলে এসছি আবারও নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে মা এদিকে চিংড়ি ছাড়ছে, আর আমার কাছে আছে অগুন আর চোর, মানে হচ্ছে অগুন চোর। এই যে ইচোর, ইচোর আর হচ্ছে বেগুন, বেগুনটা অগুন আর ইচোর মানে চোর। তাহলে মা তুমি চিংড়িটা ছাড়াও, হুম, আর আমি চোরটাকে সুন্দর করে কেটে নিই।
বল। ঠিক আছে, ঠিক আছে, তুমি ইঁচড়টা কাটো।
ও, চোর কাটতে গেলে তো আবার তেল লাগে, এ তো মহাবিপদ বাপু। আচ্ছা, ফার্স্টে তেলটা আমি নিয়ে নিই। আর আমার ধারালো অস্ত্রকে তেল দিয়ে দিই, আর চোরটাকে হালকা। তাহলে মা চোরটাকে কেটে দিই।
হুম হুম কাটো।
এই এ তো আঠা বেরোচ্ছে চোরের, ক্লোজ। হুম মা, এটা কিরকম কাটবে?
হুম
এরকম হবে?
হ্যাঁ দেখো, কাঁটালে লাঠা লাগলে কিন্তু ছাড়তে যায় না।
সে তো গানেই আছে, আর সেই গানটা আপনারা অবশ্যই সকলেই শুনেছেন যে কাঁঠালের পিঠের আঠা একবার লাগলে কিন্তু ছাড়ে না।
হুম
না লাগে নাই, লাগে নাই, <laughs> ঠিক আছে, নেই। সুন্দর, একদম কচি। হুম, এই মা, তারপর এরকম
হ্যাঁ,
বলবে তো,
কি আবার বলবো, তুমি কি ছোট খোকা নাকি?
এই যে
একবারে কেচ কেচ করে কেটে দাও।
ক্যাচ ক্যাচ করে,
হুম
তাহলে ছালটাকে ছুড়ে নাকি
আর একবার ওইগুলো এখানে ফালি করো, আরেকবার ফালি করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইরকম ফালি করো।
আরেকবার। ইঁচড় সত্যি কথা বলতে গেলে অ্যাকচুয়ালি বলে খাসির মতো স্বাদ, কি না?
হ্যাঁ, এটা ভালো করে ছাড়াও।
এইটা
হুম, ওইটা ওইটা।
আচ্ছা, এই যে ভেতরের অংশটা আমি ছাড়িয়ে দিলাম।
হ্যাঁ, ভিতরের অংশটা ছাড়িয়ে দিলে তো, এবার উপরের অংশটা ছাড়িয়ে দাও।
আচ্ছা, এবার চোরের কাঁটাগুলো ছাড়াতে হবে, তাই তো?
হ্যাঁ,
ইঁচড় আমি কেটে নিয়েছি, এবার কিছু মশলা আমি ভেজে নেবো। এখানে নিয়েছি গোটা তেজপাতা, গোটা শুকনো লঙ্কা আর ধনে আর একটু মৌরি আর একটু রাঁধুনি। এগুলোকে শুকনো খোলায় ভেজে নেবো। মশলাগুলোকে সুন্দর পেস্ট করে নেবো শিল নোড়ায়।
মা,
বল বাবা।
আর তোমার কতক্ষণ? আগুন জ্বলছে কিন্তু,
জ্বলছে তো, আমি চেষ্টা করছি তাড়াতাড়ি কর।
আর বেলাও বাড়ছে,
তো পারবি।
আর আমার পেটে খিদেও বাড়ছে। তা প্রথমে আমি বেগুনে কাঁচা তেল আমি দিয়ে দিয়েছি এক থেকে দু টেবিল চামচ। আর বেগুনটা ঠিক আমি লম্বা লম্বা কেটেছি, কারণ বেগুন দিয়ে আমি একটু বেগুন সুন্দরী বানাবো। আর বেগুন তো শীত শেষ, আর বেগুনটা একটু শীতের সময় খেতে ভালো লাগে, বারো মাস খাওয়া যায় কিন্তু শীতের সময়টা ভালো লাগে বেগুনটা। তা এখন দেবো আমি একটু লবণ, এখন দিয়ে দেবো লবণ আর হলুদ একসঙ্গে। লবণ হলুদ দিয়ে ভালো করে মিশ্রণ করে নেবো। এখন দেবো আমি সর্ষের তেল। এবার কিন্তু আমি বেগুনগুলোকে দিয়ে দেবো। মা জাল দাও,
রেডি।
তিনটে করে ভেজে নিই, কারণ একসঙ্গে সমস্ত বেগুন হবে না। হুম, বেশি কিন্তু মানে কড়া করো না।
আর একটু হবে।
আচ্ছা, বাহ সুন্দর কিন্তু ভাজা হচ্ছে।
হুম।
বেগুন সুন্দরের জন্য বেগুনটা ভেজে নিয়েছি, আর বেগুনের তেলে আমি ইঁচড় চিংড়ির চিংড়িগুলোকে ভেজে নেবো। চলো কাটুন। আর আমাদের ছটা কার্টুন চলে এসছে, আর চাপ নেই
খাওয়ার জন্য।
খাওয়ার জন্য।
হুম।
আচ্ছা ঠিক আছে। আমাদের কিন্তু চোর গাছ নাই, এই সরি ইঁচড় গাছ নাই। কি হাসলি
চোর গাছ বলছে।
চোর গাছ নাই আমাদের, চোর গাছও নাই, ইচোরও নাই।
না? টাটা। এইবারে বর্ষাতে আমি একটা নিয়ে আসবো চারা, চারা নয় মানে কলমে চারা।
কি কলমে চারা চোর গাছে?
হ্যাঁ চোর গাছে, চোর গাছ নিয়ে আসবো, আর লিচুটা নিয়ে আসবো।
চোর গাছে
আর কালকে, কালকে না আজকে, হ্যাঁ আজকে একটা আমি স্ট্রবেরি চারা নিয়ে আসবো। স্ট্রবেরি বাড়িতে লাগাবো।
কোথায় লাগাবে?
স্ট্রবেরি থাকবে আমাদের ফ্লোরে উপরে, হ্যাঁ ওই যে দেয়ালটাকে দেওয়ালের উপরে রাখবো।
উপরে। ঠিক আছে, ঠিক আছে।
তবে একটা কথা কি জানতো মা, সে অনেকদিন আগে আমি লাগিয়েছি নীল জবা, সে নীল জবা নীল আর হয় না
নীল জবা সেভাবে হয় না রে। আর নীল জবা ফুলটা কিভাবে হয় জানিস?
কিরম ভাবে।
বছরে একবার ফুল ফুটে।
একবার তো এক বছর হয়ে গেল গাছটা।
হ্যাঁ।
না না, হয় না।
না না এক বছর হচ্ছে প্রায়। আগের বারে বর্ষার সময় নিয়ে এসেছি, এবারে বর্ষা পেরিয়ে গিয়েছে।
না, বেরোয় না, আজকে বর্ষা।
ও তাহলে এক বছর হবে না?
হুম।
সেই তো গাছ তো শখ করে আমি আনলাম।
মাছগুলো ভাজা, মাছ ভাজা হয়ে গেছে, তুলে নাও।
হাতে তুলে দিলাম, এইখানে তুলো। এবার মাছ ভাজার পর টমেটোগুলো কিন্তু একটু ফ্রাই করে নেবো। মা দুটো কাঁচা লঙ্কা নিয়ে এসো তো।
এবার টমেটো, কাঁচা লঙ্কা, গোটা জিরে আছে, এগুলোকে আমি পেস্ট করে নেবো। তাহলে ইঁচড়ের ফোড়ন দেবো। ফোড়ন নিয়েছি গোটা শুকনো লঙ্কা, তেজপাতা আর মৌরি আর পাঁচ ফোড়ন আর গোটা গরম মশলা একসঙ্গে আমি দিয়ে দিচ্ছি। আদা, পেঁয়াজ পেস্ট করা, টমেটো, কাঁচা লঙ্কা একসঙ্গে দিয়ে দেবো। চলো ছোটো কাটুন, আচ্ছা করে কষাও।
হুম,
মতো লবণ। মশলা সুন্দর কষানো হয়ে গেছে। মা এবার তুমি দিয়ে দাও।
ঠিক আছে, আমি ইঁচড়গুলো এবার দিয়ে দিই।
হ্যাঁ দিয়ে দাও। এ নাও কাটুন, সুন্দর করে কষাও। হুম, ফ্লেভারটাই মানে আলাদা আসছে না, সেন্টটাই আলাদা আসছে।
হ্যাঁ, কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিব। কতগুলো মা?
ওটা দিয়ে দাও, বাস।
এবারে জোরে জাল দাও।
হুম, ঢাকা দিয়ে দাও মা।
হুম, হ্যাঁ, ঢাকা দিব।
ইঁচড় কিন্তু সেভেন্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছগুলোকে দিয়ে দেবো। ইঁচড় সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর ঠিক ড্রাই ড্রাই করে নিয়েছে, গামাখা গামাখা। এখন আমি একটু ভাজা মশলা দিয়ে নামিয়ে নেব। বাহ, বেগুন সুন্দরী বানাবো, তা প্রথমে দিয়ে দেবো তেল, দুটো কাঁচা লঙ্কা। এখন আমি দেবো পেস্ট করা মশলা, এর মধ্যে যে টমেটো, কাঁচা লঙ্কা গোটা জিরে, স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। মশলা সুন্দর কষিয়ে নিয়েছি। এবার এখান থেকে অর্ধেকটা মশলা আমি কিন্তু তুলে রাখবো। এবার আমি ভেজে রাখা বেগুনগুলোকে দিয়ে দেবো। আমার ধরো এটা, হুম, ছড়াও, চারদিকে ছড়াও, চারদিকে ছড়াও। হুম, সুন্দরভাবে সাজিয়ে নেবো বেগুনগুলোকে। অবশেষে একটু ভাজা মশলা দিয়ে নামিয়ে নেব। বাস, উপরে এই মশলাটাকে ঠিক আমি লেয়ার দিয়ে দেবো। চোর চিংড়ি আর অগুন সুন্দরী দুটি রেডি হয়ে গিয়েছে। আর বুনি একটু স্নান করছে, আর আমি একটু মানে কি খিদে আমার প্রচণ্ড লেগেছে, আমার মা বেটাতে বসে গেছি খেতে, বুনি পরে খেয়ে নেবে। তা মা না তোমাকে আগে চোর চিংড়ি দিই।
হুম, আমাকে আগে, তুমি আগে নে বাবা।
হ্যাঁ তুমি আগে নাও, তুমি আগে নাও। পুরো চোর চিংড়ি ড্রাই ড্রাই করেছি, একদম পুরো গা মাখা গা মাখা। চিংড়ি মাছগুলো কি সব সমুদ্রে চলে গিয়েছে নাকি?
সমুদ্র চলে গেছে।
সেই তো, বাস লাগলে পরে নেবো। এবারে পালা হচ্ছে বেগুন সুন্দরী। এই না,
আমার আর লাগবে না বাবা, খেয়ে
না আমি একটা নিয়ে বোনের জন্য দিদির জন্য রেখে দিই।
হুম,
ও পাত পুরো ভর্তি। আর আমার তো কাঁচা পেঁয়াজ থাকবেই, আর কাঁচা লঙ্কা। চলো এবার তুমি একটা থাম্বনেল নিয়ে নাও। তাহলে দেরি না করে খিদে যখন আসে শুরু করে দিই আমি, মা তো শুরু করে দিয়েছে। হুম, কি কিছু বলো?
এই বছরে আজকে প্রথম চিংড়ি ইচোর খেলাম।
আচ্ছা, সত্যি এই বছরে প্রথমবারই আমরা এই বছরে এর বছরে মানে প্রথম এই কিছু চিংড়ি খাচ্ছি। চিংড়ি হুম সলিড সলিড।
এটাকে কি বলে? বেগুন সুন্দরী, তাই না?
হুম,
ভালো লাগছে।
ভালো আছে।
হুম, টাটকা বেগুন না,
হুম,
এবারে স্বাদই আলাদা।
তোমার মনে পড়ে তোমার মনে পড়ে একদিন সে অনেকলাম ডিম বেগুন, একই জাতীয় বেগুন।
হ্যাঁ, গেল।
ও বেগুন সুন্দরী, চারিদিকে একটু ইঁচড়, ইঁচড়টাও সুন্দর সেদ্ধ হয়েছে। আহ হুম, সত্যি মা ঠিকই বলেছে যে বেগুনটা খুব সুন্দর হয়েছে, আর চোরটাও কম নয়, চোরটাও ভালো। হুম, তা অতি অবশ্যই আমরাও অতি অবশ্যই আপনারাও ইঁচড় চিংড়ি আর বেগুন সুন্দরী বাড়িতে ট্রাই করে দেখবেন, সেম প্রসেসে খুব সুন্দর লাগবে। আর হ্যাঁ, অনেকে আপনারা সেদ্ধ করেও রান্না করেন, আর আমি কিন্তু বিনা সেদ্ধই রান্না করেছি, ডাইরেক্ট মাংসের মতনই কষিয়েছি। একবার ট্রাই করে দেখবেন। আজকের ভিডিও কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর আজকের ভিডিও বেশি বড় করছে না, আজকের ভিডিও এই অবধি। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে।